ভাই পকেটে টাকা নাই ভাই, কি ভাবছেন ভাই, কিস্তিতে নিতে যাচ্ছেন? কোনো টেনশন নেই, আমরা দিচ্ছি আপনাকে সহজ কিস্তি, আমরা দিচ্ছি আপনাকে সহজ কিস্তি। ভিভো মিরপুর 2 শপিং সেন্টারে বিএমএ ইলেকট্রনিক্সে প্রত্যেকটি ফোন আপনারা পেয়ে যাবেন সহজ কিস্তিতে,
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা রয়েছি ভিভোর বিএমএ ইলেকট্রনিক্স শপটির লোকেশন আমি যদি একটু বলে দিই, Dhaka Mirpur 2 Mirpur shopping centre, level 5, ষষ্ঠতলা। শপটির নাম্বার হচ্ছে 620 621। এখানে আসলেই কিন্তু ভিভোর এই চমৎকার চমৎকার ফোনগুলো আপনারা মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা নিতে পারেন।
প্রত্যেকটি ফোন পেয়ে যাচ্ছেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
এছাড়াও কিন্তু গিফটও আছে। অন্যান্য জায়গায় কিন্তু আমরা দেখি যে কিস্তিতে নিলে বড় বড় যে গিফটগুলো এগুলো কিন্তু থাকে না, নর্মাল গিফটগুলো দেওয়া হয়, বাট এখানে কিস্তিতে নিলেও আপনি সেম গিফটগুলোই কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন, তাই তো জসিম ভাই?
এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, জি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো। ভাই একটু ফোনগুলো রাখেন, আমাদের একটা একটা করে সবগুলো ফোন একটু দেখানোর চেষ্টা করেন। আমরা আজকে লো বাজেট থেকে দেখানো শুরু করবো। ভাই একটু ফোনগুলো রেখে দেন এখানে।
এই যে ভিউয়ার্স আমাদের ফোনগুলো দেখেন,
হ্যাঁ, সবগুলো ফোনই কিন্তু ভাই হাতে নিয়েছিল, অনেক কষ্ট হচ্ছে। আচ্ছা, এই ফোনটা মনে হয় আমরা প্রথমে দেখবো। ভাই এটা কি মডেলটা কি ভাই ফোন এটা?
এইটা হচ্ছে আমাদের একেবারে লো রেঞ্জের ফোন Vivo Y03T।
হ্যাঁ, Y03T।
Y03T, এটাতে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, 4 জিবি 64 জিবি এবং 4 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ওকে, কালার কয়টা আছে এটার মধ্যে?
এটার ভিতরে দুইটা কালার আপনারা পেয়ে যাবেন, আর একটি হচ্ছে আপনার গ্রিন কালার, দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ওকে, এই যে দুটা কালার। আচ্ছা, এটার দাম কত এবং ভেরিয়েন্টটা কিরকম ভাই? এটা কিন্তু মানে ডিসকাউন্ট আছে বর্তমানে না?
হ্যাঁ, এটা হচ্ছে বর্তমানে ডিসকাউন্ট অফার চলতেছে, 4 জিবি র্যাম 128 জিবি রোম, এটার প্রাইস হচ্ছে 13,000 টাকা, এখন 1500 টাকা অফার চলতেছে, 1500 টাকা অফার।
1500 টাকা অফার। ওকে
পাশাপাশি 4 জিবি 64 জিবি এটার প্রাইস ছিল মাত্র 12,000 টাকা, ওইখান থেকে আবার 1500 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 10,500 টাকায়।
ওকে, 10,500 টাকায়।
দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। এই ফোনটা দেখেন, 10,500 টাকার একটা ফোনও কিন্তু আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আপনি চাইলে কিস্তিতে নিতে পারেন মাত্র 30%, 30% কিস্তিতে হয়ে যাবে, 3,500 টাকায় পেয়ে যাবে, অ্যাভেলেবেল কিস্তিতে পেয়ে যাচ্ছেন।
দেখেন 30%, মানে আমরা বলতে পারি 3,500 টাকার মতো হলে এই ফোনটা নিয়ে যাবে। এবং বাকি টাকাটা হচ্ছে কত কিস্তিতে দিবে?
বাকি টাকাগুলো হচ্ছে 6 মাসের সাপ্তাহিক কিস্তি, 24টা কিস্তিতে আপনার পরিশোধ করবেন।
24 কিস্তিতে। আচ্ছা, 6 মাসে এবং 24টা কিস্তির মাধ্যমে আস্তে আস্তে আপনারা এই ফোনটা কিন্তু পেমেন্টগুলো বাকিটা করতে পারবেন। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
এবং
ভাই আপনি একটু পিছিয়ে চলে যান, আমরা একটু এখান থেকে দেখাই দিই। হ্যাঁ, তারপরে এই ফোনটা দেখবো আমরা। এটার মধ্যেও কিন্তু দুইটা কালার হয়, দেখেন এই যে, হ্যাঁ এই দুইটা কালার কিন্তু আছে।
এটার ভিতর একটা সিলভার কালার আছে। হ্যাঁ,
এটা কি ফোন ভাইয়া?
এই ফোনটা হচ্ছে Vivo Y19s, আমাদের সব থেকে হট একটি ফোন Vivo Y19s, একেবারে লেটেস্ট ফোন।
Y19s। হুম হুম হুম
এটাতে আপনার দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু, এটাতে রয়েছে 6 জিবি 128 জিবি 16,999 টাকা, এবং এটার 4 জিবি 128 জিবি ওইটার প্রাইস হচ্ছে 15,499 টাকা।
হুম হুম 16,999 টাকার মধ্যে। ওকে, 15,499 টাকা, দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং আউটলুকটা দেখেন, পিছনে ডাইনামিক নোটিফিকেশন লাইট ইউজ করা আছে।
দুর্দান্ত দুর্দান্ত। এই লাইটটা কিন্তু বিভিন্ন কালারে জ্বলবে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, 8টা কালারের লাইটিংটা জ্বলবে, এটা আপনি নোটিফিকেশন ইউজ করতে পারবেন, চাইলে কলিংয়ে দিয়ে রাখতে পারবেন।
হুম হুম
ব্যাটারি ব্যাকআপ ভালো পাচ্ছেন, ৫৫০০ এমএএইচ এর ব্যাটারি, ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন কিন্তু, ডুয়েল স্টেরিও স্পিকার, এবং IP64ও দিচ্ছি কিন্তু এটার সাথে, IP64 ওয়াটার রেজিস্ট্যান্স, কোনো সমস্যা নাই, ওয়াটার রেজিস্ট্যান্স।
ডুয়েল স্টোরি স্পিকার ভিউয়ার্স, এটা কিন্তু চমৎকার একটি ব্যাপার। IP64, তার মানে দেখা গেছে হাতে ছিল, বালতির মধ্যে পড়ে গেছে, আপনি হ্যাঁ হ্যাঁ আপনি ওয়াটার রেজিস্ট্যান্স।
এই রেঞ্জের ভিতরে আমরা ওয়াটার রেজিস্ট্যান্স ফোন আপনাকে দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার। আর এই ফোনটার দাম তো বললেন ভাইয়া নাকি?
হ্যাঁ, দাম তো আপনাকে বলে দিয়েছি।
আচ্ছা, এটার সাথে গিফট কি কি দিবেন?
এটার সাথে আমরা গিফট আপনাকে দিয়েছি ভিভোর অফিসিয়ালি একটি এয়ারবাড দিয়ে দিচ্ছি, নিশ্চিত 100% পেয়ে যাচ্ছেন।
এয়ারবাডস নিশ্চিত থাকবে। আর কি কি দিবেন?
এবং পাশাপাশি এটার সাথে রয়েছে, যদি আপনারা এয়ারবাডসের জায়গায় যদি আপনারা ভিভোর অফিসিয়াল কেবল কেউ নিতে যাচ্ছেন, টাইপ সি কেবল 600 টাকা দামের এবং 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চাইলে আমরা এটাও আপনাকে দিয়ে দিতে পারবো, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম ওকে ওকে ওকে, আচ্ছা,
পাশাপাশি ফোনের সাথে আপনার headphone, back cover, glass protector, A to Z আপনার যা যা প্রয়োজন সব কিছু আমরা আপনাকে দিয়ে দিচ্ছি।
সব কিছুই থাকবে, সব কিছুই থাকবে। আচ্ছা, এই যে কিস্তির কথা বললেন ভাইয়া, কিস্তিতে নিতে হলে আসলে কি কি পেপারস প্রয়োজন আছে?
কিস্তিতে আপনার যদি সহজ কিস্তি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে নিয়ে আসবেন। আপনি যদি জব করেন সেক্ষেত্রে জবের আইডি কার্ড, অথবা যদি আপনি ড্রাইভিং হন সেক্ষেত্রে আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনার প্রয়োজন।
হুম হুম
পাশাপাশি যদি আপনি ব্যবসা করেন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সটা লাগবে।
হুম হুম এই তিনটার যে কোনো একটা থাকলেই হবে, এবং কোনোটাই আপনার অরিজিনালটা রেখে দেবেন না, ছবি তুলে রেখে দেবেন।
এবং এই তিনটার যে কোনো একটা থাকলেই হবে। আমরা শুধু ছবিটা তুলে আপনারটা আপনাকে দিয়ে দেবো,
আচ্ছা, আর বাকি হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড এবং যাকে গ্যারান্টার রাখবেন বা নমিনি দিবেন তার একটা ন্যাশনাল আইডি কার্ড হলেই হয়ে গেছে।
তার একটা আইডি কার্ডের ছবি লাগবে, হ্যাঁ তাহলেই হয়ে যাবে,
আচ্ছা, চমৎকার একটি ব্যাপার। এছাড়া ইউটিলিটি বিল যদি থাকে সেটা নিয়ে আসবেন আপনারা।
সেটা আপনার সাথে করে নিয়ে আসবেন।
আচ্ছা, তারপর কি আমরা এই ফোনটা দেখবো ভাইয়া? এটা একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ, তারপর আমরা দিচ্ছি ভিভোর হচ্ছে মিড রেঞ্জের ভিতরে। এই ফোনটিতেও কিন্তু আমরা বর্তমানে অফার দিচ্ছি, কারণ এটার হচ্ছে প্রাইসটা আরও বেশি ছিল। এটার তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, Vivo Y28, Vivo Y28 এটাতে রয়েছে তিনটা ভেরিয়েন্ট, 6 জিবি 128 জিবি, এটার প্রাইস 18,999 টাকা, 6 জিবি 128 জিবি।
হুম হুম Y28, হ্যাঁ, 6 জিবি 128 জিবি, 18,999 টাকা। আরও ভেরিয়েন্ট আছে।
এবং এটার সেকেন্ড ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 128 জিবি, ওইটার প্রাইসটা হচ্ছে 20,999 টাকা।
হুম হুম আরেকটা
এবং থার্ড যে ভেরিয়েন্টটা আছে 8 জিবি 256 জিবি, এটার প্রাইস 22,999 টাকা। এটার কিন্তু ইউনিক আরেকটা ফিচার হচ্ছে 6000 এমএএইচ এর ব্যাটারি প্লাস 44 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন।
22,999 টাকার মধ্যে 44 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে, চমৎকার,
এবং পাশাপাশি কিন্তু এটারও ব্যাটারি হেলথ আপনি চেক করতে পারবেন, আইফোনের মতো ব্যাটারি হেলথ চেক করা যায়।
তাই নাকি?
পাশাপাশি
আচ্ছা, Y19s তো এই সুবিধাটা ছিল।
হ্যাঁ Y19s same সুবিধাটা আপনার পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আপনার ব্যাটারি হেলথটা চেক করতে পারবেন এবং ব্যাটারির একটা গ্যারান্টি আছে মনে হয়।
এবং হচ্ছে 4 বছরের ভিতর আপনার ব্যাটারি হেলথ যদি 80%-এর নিচে নেমে যায়, কোম্পানি ব্যাটারি আপনাকে রিপ্লেসমেন্ট করে দিবে। 4 বছরের ব্যাটারি গ্যারান্টি আমরাই দিচ্ছি আপনাকে, অন্য কোনো ব্র্যান্ড আপনাকে দিচ্ছে না।
ওকে, দেখেন এটা কিন্তু একটা চমৎকার ব্যাপার। আচ্ছা, তো এই ফোনটা যারা নেবে তাদের জন্য কি অফার থাকছে ভাইয়া?
এই ফোনটা আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আপনারা পাবেন এটার সাথে ভিভোর অফিসিয়ালি একটি এয়ারবাডস নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
ইয়ারবাডস নিশ্চিত থাকবে। আর কি কি থাকবে?
এবং পাশাপাশি হচ্ছে এটার সাথে আমরা আর একটু অফার আপনাকে দিয়ে দিচ্ছি, টাইপ সি কেবল, এটার সাথে আমরা শিওর দুইটার যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন।
হুম হুম টাইপ সি কেবল, দুইটা যে কোনো একটা। আর গ্লাস প্রোটেক্টর থাকবে।
Glass protector, back cover, headphone এগুলো সব আপনার ফোনের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, কিস্তিতে না নিয়ে ক্যাশ টাকায় নিলেও আপনারা পাবেন।
ক্যাশ টাকায় নিলেও আপনারা এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা এই ফোনটা দেখলাম, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট হচ্ছে আমরা যে ফোনটা আপনাকে দেখাবো ভিভোর লেটেস্ট একটি device V40 lite.
V40 Lite, হ্যাঁ,
V40 lite আকর্ষণীয় দুইটা কালারে কিন্তু ফোনটা আমাদের আসছে এবং এটার পিছনে কিন্তু স্মার্ট অরা লাইটটা রয়ে গেছে, এই যে আমি দেখাচ্ছি।
এই দুইটা কালার আছে। হ্যাঁ, আচ্ছা একটু দেখেন না ভাই আমাদেরকে, আগুন জ্বলবে নাকি আবার?
হ্যাঁ, এটা হচ্ছে স্মার্ট অরা লাইট। এটা হচ্ছে আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন কোন আলোতে আপনি কেমন ছবি নিলে আপনার ছবিটা ভালো আসবে, ছবির ডিটেলস ভালো আসবে, এটা আপনি স্মার্ট অরা লাইটের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখি একটু, এই দেখেন, চমৎকার। এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা ফোন, আর এটার দাম কিন্তু আসলে প্রিমিয়াম না, দাম মিড রেঞ্জের মধ্যেই আছে।
হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট।
হুম হুম
এটা দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে 8 জিবি 128 জিবি 28,999 টাকা, এবং 8 জিবি 256 জিবি 32,999 টাকা।
হুম হুম। দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, এটাতে 5000 এমএস এর ব্যাটারি প্লাস বক্সে আপনারা পেয়ে যাবেন 80 ওয়াটের ফাস্ট চার্জার, 80 ওয়াটের ফাস্ট চার্জার এবং সেই সাথে রয়েছে আপনার in display fingerprint, in display fingerprint, AMOLED display পেয়ে যাচ্ছেন আপনারা এবং সেলফি ক্যামেরাটা ভালো পাচ্ছেন, 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সনি আইএমএক্স এর লেন্স প্রোভাইড করছি আমরা এই রেঞ্জের ভিতরে।
80 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে, in display fingerprint থাকবে। হুম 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 আচ্ছা, তো এই ফোনটা যারা কিস্তিতে নেবে তাদের হচ্ছে 30% অথবা কত ভাই এটা
এই ফোনটি হচ্ছে যদি 30,000 টাকার নিচে যে ডিভাইসটা আছে ওইটা নিলে আপনার 30% দিলেই হবে,
নিচে এটা? আচ্ছা আচ্ছা, 30%। 30,000 টাকার উপরে যে কোনো ফোনের ক্ষেত্রে 40% অথবা 50% ডাউন পেমেন্ট দিতে হবে।
40 অথবা 50% দিলেই আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো এই ফোনটার সাথে গিফট কি কি দিবেন ভাই?
এই ফোনটির সাথে আমরা গিফট দিচ্ছি যেটা, এটা হচ্ছে ভিভোর অফিসিয়ালি একটি ইয়ারবাডস, এটা হচ্ছে 100% নিশ্চিত, শপে আসলেই এটা পেয়ে যাবেন 100%।
ভাইটা নিশ্চিত ভাই? কিস্তিতে নিলেও নিশ্চিত?
কিস্তিতে নিলেও আপনারা এটা পেয়ে যাচ্ছেন ভিভোর।
আচ্ছা, আর কি দিবেন ভাই? আরো কিছু দেন না ভাই?
পাশাপাশি আমরা আরও একটি দিচ্ছি আপনাকে, ভিভোর আরও একটি ইয়ারবাডস আপনাকে দিয়ে দিচ্ছি, দুইটি ইয়ারবাডস শিওর শট কনফার্ম পেয়ে যাচ্ছেন,
এটাও? আচ্ছা দেখেন ভিউয়ার্স, কিস্তিতে নিলে কিন্তু অন্যান্য অনেক জায়গাতে আছে যে বড় বড় গিফটগুলো কিন্তু দেওয়া হয় না, বাট এখানে কিন্তু কিস্তিতে নিলেও দেখেন রিরোর একটা ইয়ারবাডস, এছাড়াও কিন্তু ভিভোর আরো একটি ইয়ারবাডস, এই দুইটা ইয়ারবাডস নিশ্চিত থাকবে।
দুইটি ইয়ারবাডস দিয়ে দিচ্ছি।
এছাড়াও অ্যাক্সেসরিজ যা লাগে
এছাড়াও অ্যাক্সেসরিজ আপনার যা যা লাগে সব কিছুই আমরা পেয়ে যাবেন।
সবকিছুই পেয়ে যাবে। আচ্ছা, তো আমরা এখন লাস্টে যে ফোনটা ওইটা দেখে নেব। লাস্ট ফোনটার মধ্যে কিন্তু এটা চমৎকার একটা ফোন। এটা কি ফোন ভাই?
এটা হচ্ছে আমাদের ভিভো V40 5G curve ডিসপ্লের ফোন, কার্ভ ডিসপ্লে আমরা দিচ্ছি এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটি ফোন পেয়ে যাচ্ছেন, ওয়াটারপ্রুফ ফোন, সারাদিন আপনি পানিতে চুবাই রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ও সারাদিন চুবিয়ে রাখবো ভাই, কিছু হবে না তো? সুইমিং পুলের নিচে যা ভিডিও করবো, ছবি তুলবো,
হ্যাঁ, ছবি তুলবেন, গান শুনবেন সুইমিং পুলে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
IP68 69 আমরা প্রোভাইড করছি এই রেঞ্জের ভিতরে।
ওকে, হুম হুম
পাশাপাশি এটাতে আপনার জায়েস লেন্স ইউজ করা আছে, খুবই সুন্দর হচ্ছে ক্যামেরার কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, ক্যামেরা ভাই, এটা সেই ক্যামেরা, দেখেন ক্যামেরাটা অস্থির ক্যামেরা।
মাখন একটি ক্যামেরা এই বাজেটের ভিতর আমরা দিচ্ছি। সনির লেন্স নো, আমরা দিচ্ছি হচ্ছে জায়েস লেন্স, সনির থেকে পাওয়ারফুল একটি লেন্স আমরা প্রোভাইড করতেছি এবং কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এটাতে, কার্ভ ডিসপ্লে আমরা দিচ্ছি এবং সেই সাথে রয়েছে 80 ওয়াটের ফাস্ট চার্জার বক্সের ভিতরে।
ওকে, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ কার্ভ ডিসপ্লে, 80 ওয়াটের ফাস্ট, এটা 0 to 100% ভাই কত মিনিট লাগবে?
এটা হচ্ছে আপনার 0 to 100% করতে গেলে মাত্র হচ্ছে আপনার 38 মিনিট সময় লাগবে, মাত্র 38 মিনিট আপনার ফুল charge হয়ে যাবে 0 to 100%।
38 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে একদম 0 to 100%। কেউ তো 0% থেকে দেয় না, সবাই 20-25% থেকে দেয় আর কি।
হ্যাঁ, 15 মিনিটে আপনার দেখা যাচ্ছে 48% চার্জ আপনার ফোনে হয়ে যাবে।
হ্যাঁ ওকে, চমৎকার। এটা কয়টা ভেরিয়েন্ট আছে ভাই?
এটার হচ্ছে একটি ভেরিয়েন্টই হয় 12 জিবি র্যাম এবং হচ্ছে 256 জিবি রোম।
256 জিবি স্টোরেজ।
এটার প্রাইস হচ্ছে 62,999 টাকা।
আর এই ফোনটা কিস্তিতে নিতে পারবে
এই ফোনটি আপনারা চাইলে 50% ডাউন পেমেন্ট দিয়ে আপনারা সহজ কিস্তিতে পারচেস করতে পারবেন।
6 মাসে 24 সপ্তাহের কিস্তিতে নিতে পারবেন। আর এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাই?
হ্যাঁ, 6 মাস। এই ফোনটির সাথে হচ্ছে শিওর শট আমরা ফার্স্টে যেটা দিচ্ছি 5,000 টাকা দামের একটি স্মার্ট ওয়াচ, 5,000 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত পাচ্ছেন।
নিশ্চিত। আর কি দিবেন ভাইয়া?
পাশাপাশি রয়েছে ভিভোর অফিসিয়ালি একটি ইয়ারবাডস, এটাও নিশ্চিত আমরা দিয়ে দিচ্ছি।
এটাও নিশ্চিত। ওকে, আরো দেন,
কিস্তিতে নিলেও আপনারা দিবেন, প্লাস যদি আপনারা কিস্তিতে নেন দিয়ে দিচ্ছি, ক্যাশ টাকায় নিলেও আপনারা পেয়ে যাবেন।
আরো দেন ভাই, আরো দেন,
আরও গিফট লাগবে ভাই, নেন আরও একটা গিফট আমরা দিয়ে দিলাম।
এটা দিয়ে দিবেন।
ভিভোর হচ্ছে টাইপ সি কেবল, তিনটা গিফট আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তিনটা হইলো ভাই, আরো 4-5টা দিয়ে দেন।
পাশাপাশি আরও 4-5টা গিফট আপনাদের জন্য থাকবে, back cover, glass protector, earphone সব কিছু আমরা দিয়ে দিচ্ছি।
ওকে ভিউয়ার্স, আজকে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। যারা কিস্তিতে নেবেন বা যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।